আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির হালচাল দিন দিন পাল্টে যাচ্ছে। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হচ্ছে রাজনৈতিক ব্যক্তিবর্গ। এবং শুধু তাই নয়, রাজনীতিটা নির্বাচনটা শেষ পর্যন্ত হবে কিনা সেটি নিয়েও এখন মানুষের মধ্যে দ্বিধা সংশয় সৃষ্টি হয়েছে। আসলে এই সকল বিষয়ে আজকে কিছু কথা বলবো যে আসলেই নির্বাচনটি হবে কি না, যদি নির্বাচন হয় সেটি কেমন নির্বাচন হবে এবং যদি না হয় সেটি কি কারণে হবে না, এর উপরে ভিত্তি করে কিছু কথা বলার চেষ্টা করব। ধৈর্য সহকারে আশা করি সকলে আমার সাথে থাকবেন। আজকের বিষয়টা হচ্ছে রাজনৈতিক হালচাল, অর্থাৎ আগামী নির্বাচনটি হবে কি না আদৌ, বা যদি না হয় তাহলে কি কারণে হবে না, আর যদি হয় তাহলে কেমন হবে, সে বিষয়ে কথা বলার জন্য চেষ্টা করব। তো দর্শক, আশা করি যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সম্মানিত যারা শ্রোতাবিন্দু রয়েছেন এবং আমার যারা দর্শক রয়েছেন, যারা নিয়মিত আমাকে দেখে থাকেন, আপনাদের সকলকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, প্রথমে আপনাদেরকে কিছু কথা বলে রাখি যেটা অপ্রাসঙ্গিক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারেক রহমান বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান একটা প্রধান পার্ট ছিলেন, যেটা বাহিরে থাকতে মানে যখন বাহিরে ছিল তখন রাজনীতির পটভূমি ছিল ভিন্ন রকম। যখন তারেক রহমান বাংলাদেশে আসেন নাই তখন রাজনীতির মাঠ ছিল একরকম, আর যখন তিনি বাংলাদেশে চলে আসলেন তখন রাজনীতির মাঠ হয়ে গিয়েছে আরেক রকম। কিন্তু এই এই যে তারেক রহমানের আসাতে মাঠের যে একটা পরিবর্তন, রাজনৈতিক মাঠের একটা যে পরিবর্তন, সেই পরিবর্তনটা সাধারণ জনগণ কোন নজরে দেখছে বা নেটিজেনরা বা যারা দার্শনিক আছে বা যারা এগুলো নিয়ে গবেষণা করে থাকেন তারা কোন নজরে দেখছেন? দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, তারেক রহমান সম্প্রতি সময় যখন বাংলাদেশে আসলেন তখন আমরা দেখেছি যে তাকে সংবর্ধনা, গণসংবর্ধনা একটা অনুষ্ঠান করা হয়েছিল, সেখানে লক্ষ লক্ষ জনতার একটা ঢল নেমেছিল। কিন্তু তার দেশে আসার পূর্বেই আপনারা হয়তোবা জানেন যে একজন বলেছিল যে তারেক রহমান দেশে আসবে, যদিও তার বিদেশে থেকে নির্বাচন করার একটা পরিকল্পনা ছিল, কিন্তু তারপরেও তিনি দেশে এসেছেন। কেন দেশে এসেছেন? এর কারণ হচ্ছে যে তার মায়ের যে মৃত্যুর খবর সেটা নাকি অনেক আগেই জানা, মানে জেনে গিয়েছেন তারেক রহমান। এখন মায়ের মৃত্যু যেহেতু হয়েছে, যদি যেহেতু তিনি দেশে ছিলেন না, দেশে তারেক রহমান দেশে ছিলেন না, তাহলে তখন নেতাকর্মীরা বিভিন্ন জন বিভিন্ন রকমের মন্তব্য করেছিল। বিশেষ করে আওয়ামী লীগ সরকার আমলে কিন্তু অনেক কথা হয়েছে। এখন যদি তার মৃত্যু, মায়ের মৃত্যুর সময় তিনি দেশে না আসেন, তাহলে নানান লোকের নানান কথার চাপের তলে পড়তে হতে পারে এবং শেষ পর্যন্ত তাকে মানে যে যেভাবেই হোক, যেই দেশকে খুশি করে হোক বা যেই মানে যেভাবে কাউকে স্বাক্ষর দিয়ে হোক বা কাউকে কথা দিয়ে হোক, যেভাবে হোক তিনি বাংলাদেশে এসেছেন। এ আসার পরেই রাজনীতির পটভূমি একেবারে পাল্টে গেল। দেখেন, তারেক রহমান দেশে আসার পূর্বে জামাতের একটা জয় জয়কার ঘটনা ছিল। যখন তারেক রহমান বাংলাদেশে আসলেন না, তখন রাজনীতিতে কিন্তু অনেক বড় একটা প্রভাব পড়ছিল। অর্থাৎ তখন সকলেই এক বাক্যে বলছিল যে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসতে পারে। দর্শক, আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা যদি কেউ একটু বলতেন, ঠিক আছে। তো জামাত ইসলাম তখন ভেবেছিল যে যেহেতু তারেক রহমান বাংলাদেশে নেই, আওয়ামী লীগের নেতাকর্মীরাও কেউ নেই, আর তারেক রহমানের যারা আছেন তারা হয়তোবা সেরকম কাজ করতে পারবে না। তো শেষ পর্যন্ত হলো কি যে তারেক রহমান আসার পূর্বে মানে রাজনীতির মাঠটা পুরোই জামাত ইসলামের দখলে ছিল। জামাত ইসলামের দখলে থাকলে জামাত ইসলাম সেটাকে সেইভাবে ব্যবহার করেছেন এবং জামাত ইসলাম চেয়েছেন বড় একটা পরিবর্তন নিয়ে আসতে এই রাজনীতি, এই নির্বাচনকে কেন্দ্র করে। তো জামাত ইসলাম চেয়েছিলেন ক্ষমতায় আসার জন্য একেবারে মানে সব ধরনের চেষ্টা জামাত ইসলাম অব্যাহত রেখেছিল। এই যে জামাত ইসলামের একটা চেষ্টার অব্যাহতি থাকা বা চেষ্টা, কোনো ত্রুটি রাখেন নাই তিনি, জামাত ইসলাম বিশেষ করে। তো যখন তারেক রহমান বাংলাদেশে আসলো, তারেক রহমান বাংলাদেশে আসার পরে হঠাৎ যখন জনগণের মোড় পাল্টে গেল, আগে তারেক রহমানকে আস তারেক রহমানের বাংলাদেশে আসা না আসা নিয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা শঙ্কা কাজ করেছিল। কারণ তারা নেতাকর্মীরা এক এক সময় এক এক রকমের বক্তব্য দিচ্ছিলেন। কখনো বলছিলেন এই ডিসেম্বরে আসবে, কখনো বলছে জানুয়ারিতে আসবে, কখনো বলছে ফেব্রুয়ারিতে আসবে। মোট কথা তারেক রহমানের আসার এক একটা ডেট দিতে দিতে শেষ পর্যন্ত সাধারণ জনগণ হয়তো বা বুঝেই গিয়েছিল যে তারেক রহমান আর বাংলাদেশে আসছেন না, আর তারেক রহমান বাংলাদেশে আসতে পারবেন না। তখন সাধারণ জনগণ স্বাভাবিকত তারা সকলে জামাত ইসলাম যেহেতু তারেক রহমান বাংলাদেশে আসছে না, তাহলে ভঙ্গুর বিএনপি দিয়ে তো আর আগামী নির্বাচনটা সম্ভব নয়। এজন্য তারা চেয়েছিল যে জামাত ইসলাম যেহেতু একটা শিক্ষিত দল বা অর্থের যোগান দেওয়া তাদের পক্ষে সম্ভব, তো সকলে চেয়েছিল যে জামাত ইসলামকে মোটামুটি ক্ষমতায় নিয়ে আসার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। তো তখন কি করলো যে যখন বিএনপি মানে এবং তারেক রহমান বাংলাদেশে চলে আসলো, তা চলে আসার পরে নেতাকর্মীদের সাথে কথা বললেন বিভিন্ন জায়গাতে। এরই মধ্যে তার মায়ের মৃত্যুর ঘোষণা আসলো। তার মায়ের মৃত্যুতে মানে স্বাভাবিকত তিনি একটা সিম্প্যাথি পেয়েছেন। ভাই, যারা কমেন্টস করছেন বা যারা কমেন্টস করবেন, সম্পূর্ণ বক্তব্য না শুনে কেউ কমেন্টস করলে আপনি আগামাথা কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমি আমার বক্তব্যটা বা আমার কথাটা আমি শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার আগ পর্যন্ত সাথে থাকতে হবে, নাহলে কিছু বুঝতে পারবেন না। আমি বড় রাজনীতিবিদ বা বড় কিছু না, আমি বাস্তবতার উপরে কথা বলছি। তো তারেক রহমান কি করলো, দেশে আসার পরে নেতাকর্মী যখন তার মায়ের মৃত্যুর ঘোষণা এসে গেল, নেতাকর্মীরা সিম্পেথি দেখার জন্য তারেক রহমানের সাথে বিভিন্ন নেতাকর্মীরা দেখা করেছেন। আমরা দেখেছি চরমোনাই পীর মুফতি ফয়জুল করিম তিনিও দেখা করেছেন, জামাতের নেতা ডক্টর শফিকুর রহমান তিনিও দেখা করেছেন, বিএনপির অনেক নেতাকর্মীরা, বিএনপির সাবেক নেতাকর্মীরা, বহিষ্কৃত নেতাকর্মীরা, তারা সকলেই তারেক রহমানের সাথে দেখা করেছেন। এই যে তারেক রহমানের সাথে একটা দেখা করা বা তারেক রহমানের সাথে একটা কুশল বিনিময় করা, এটা জনগণের কাছে একটা ভিন্ন মেসেজ পৌঁছে দিয়েছে, যার কারণে জামাত ইসলামের প্রতি আগের মানুষের যেই একটা বিশ্বাস আস্থা ছিল সেটি কিছুটা হলেও ফাটল ধরতে শুরু করে গেছে। কেন? কেউ কেউ মনে করছেন যারা যে জামাত ইসলাম কে যারা ক্ষমতায় দেখতে চায় বা জামাত ইসলামকে যারা ক্ষমতায় আনতে চেয়েছিল তারেক রহমানের অবর্তমানে, তারাই যখন দেখলো যে জামাত ইসলামের নেতাকর্মীরা গিয়ে তারেক রহমানকে সহমর্মিতা এবং তারেক রহমানকে সমবেদনা জানাচ্ছে, তখন সাধারণ স্বাভাবিকভাবে মানুষের মাঝে একটা সিম্পেথি কাজ করলো, যেটা বিগত বছরগুলোতে জমে রাখা হয়েছে এই খালেদা জিয়াকে কেন্দ্র করে। সেই সিম্পেথিটা চলে আসলো তারেক রহমানের দিকে। আর এটাই হচ্ছে রাজনৈতিক একটা দূরদর্শিতা বা দূরদর্শন, যেটাকে বলা হয় যে সিম্পেথি আদায় করে নেওয়া জনগণের কাছ থেকে। আগামী নির্বাচনের জন্য একটা সিম্পেথি যদি বিএনপি আদায় করতে পারে, বিশেষ করে এই খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে, অনেকেই হয়তো বা ভাববে যে তারেক রহমান এতিম, তার মা নেই, তার বাবা নেই, ভাই নেই, তারেক রহমান বলতে তিনি একাই এবং তার এই বিএনপির দল। এবং আমরা দেখেছি যে ঘুরে ফিরে খালেদা জিয়ার একটা বক্তব্য কিন্তু তিনি যখন মারা গিয়েছেন তখন বাজানো হয়েছিল যে আমি মানে এই দেশ আমার দেশ, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। তার এই বক্তব্যটা বা এবং তারেক রহমান বাংলাদেশে আসার পরে তিনিও মায়ের বক্তব্যের সাথে সামঞ্জস্য রেখে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন। তো সকলে মোটামুটি তাকে মানে আবারও বড় নেতা ভাবতে শুরু করেছেন নিজেদের।
বিএনপির যে নেতৃত্বর শূন্যতাটা ছিল সেটাকে মোটামুটি পূর্ণ করে দিয়েছিলেন এই তারেক রহমান। তারেক রহমানের এই পূর্ণতাটা যখন সাধারণ জনগণের কাছে গেল, মেসেজ গেল, তখন সাধারণ জনগণ হঠাৎ করেই আবারও সেই বিএনপির দিকে ঝুঁকে গিয়েছে। যারা জামাত ইসলামের দিকে ঝোঁকার একটা সর্বোচ্চ চেষ্টা চলছিল, তারা হঠাৎ করেই তারেক রহমান দেশে আসাতে তার মুভমেন্ট সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন রাজনীতি তো ভাই কারো চেহারা দেখে হয় না, রাজনীতি হয় টাকার গরমে, কিংবা রাজনীতি হয় সমসাময়িক বিষয়ের উপরে ভিত্তি করে। রাজনীতি কারো ব্যক্তিগত সম্পত্তি নয় যে ইচ্ছে করলে যেভাবে হোক সেভাবে ব্যবহার করা যেতে পারে। তারেক রহমানের যেহেতু অনেক বড় একটা দল এবং এই দলের নেতাকর্মীরা বিগত সতেরোটি বছর পর্যন্ত একেবারেই না খাওয়া অবস্থায় আছে, যারা কোনো চাঁদাবাজি, কোনো টেন্ডারবাজি, অনেকের পরিবার চালাতে কষ্ট হয়ে গিয়েছে, অনেকে বিভিন্ন রকমের ঝামেলার মধ্য থেকে তারপরে সতেরোটা বছর পার করেছে। এই ব্যক্তিগুলা যখন শেখ হাসিনা যখন চলে গেল তখন তারা ভেবেছিল যে বিএনপি ক্ষমতায় আসবে। তো বিএনপির এই ভাবনাটা মানে খারাপ কিছু নয়, বিএনপির ভাবনাটা একেবারে খারাপ কিছু নয়। বিএনপি চাইছে যে মানে একটা ভালো কিছু হোক, এটাই চেয়েছে বিএনপি। তো বিএনপির ভালো কিছু করতে গিয়ে বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা, যেমন চাঁদাবাজি, মিটফোর্ডের যে পাথর মেরে হত্যা করা একজনকে, তারপরে এই কিছুদিন পর পরেই যুবদলের নেতাকর্মীরা অস্ত্রসহ গ্রেপ্তার হচ্ছে, আর কিছুদিন পর পর যুবদলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ছে, আর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতে গিয়ে সরাসরি পাবলিকের হাতে কেলানি খাচ্ছে। এই যে নেতাকর্মীদের একটা মুভমেন্ট, এটা জনগণের কাছে মানে বার্তাটা, মেসেজটা অকপটে একেবারে স্বাভাবিকভাবেই পৌঁছে যাচ্ছে। আর পৌঁছে যাওয়াতে হচ্ছে কি যে বিএনপির ইমেজ দিন দিন নষ্ট হচ্ছে। বিএনপির ইমেজ দিন দিন নষ্ট হতে হতে এমন হয়েছে যে বর্তমানে তারেক রহমান যেই দুইটি আসনে নির্বাচন করতে চায় এবং ঢাকা সতেরো আসন যেটার কথা বলা হচ্ছে, এই ঢাকা সতেরো আসনে তারেক রহমান নির্বাচন করতে চায়, সেই ঢাকা সতেরো আসনেই এখন জামাত ইসলামের এমন প্রার্থী দেওয়া হয়েছে যে তারেক রহমান যাকে দেখে স্যালুট দিতে বাধ্য। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা, রাজনীতির প্রেক্ষাপট। এবং জামাত ইসলাম তাদের যেই সর্বশক্তি, জামাত ইসলাম তাদের যেই মানে সর্ববৃহৎ একটা রাজনৈতিক যে চেইন অফ কমান্ড, সেটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পেরেছে, যার কারণে তাদের রাজনীতিটা দিন দিন উন্নতির দিকে যাচ্ছে, মানে অবনতির শিকড় থেকে উঠে দিন দিন উন্নতির দিকে যাচ্ছে এবং আগামী নির্বাচনে ভালো একটা ভূমিকা রাখবে বলে আশা করা যাচ্ছে। এর মধ্যে আপনারা সকলে দেখেছেন যে জামাত ইসলামের প্রায় জামাত ইসলামের প্রায় আপনার একশো প্রায় জামাত ইসলাম সহ আরও বা বারোটি দল যারা আগামী নির্বাচনে মানে সমঝোতা করেছেন, নির্বাচনী সমঝোতা কীরকম, যে একটি আসনে একটি মানে ইসলামের পক্ষে একটি বাক্স যাবে, আর সেটা হচ্ছে মানে ভোটের বাক্স একটি যাবে। ইসলামী আন্দোলন বলেন, জামাত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, খেলাফত আন্দোলন বলেন, ঠিক আছে, সব জমিয়ত ইসলাম বলেন, সব রাজনৈতিক দল থেকে একটি করে বাক্স যাবে। পলিসিটা দিয়েছিলেন পীর সাহেব চরমোনাই মুফতি রেজাউল করিম। তার এই পলিসিতে শেষ পর্যন্ত জামাত ইসলাম মানে রাজি হয়েছেন, সম্মতি দিয়েছেন এবং শেষ পর্যন্ত সেটি সফলতার দিকে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। কেউ কেউ মনে করছেন যে যদি এই জোট সংঘবদ্ধ থাকতে পারে নির্বাচনের আগ পর্যন্ত, তাহলে আগামীতে সরকার গঠন করা কোনো ব্যাপারই হবে না। তবে সেজন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। মাঝখানে এসে ঝামেলা পাকিয়েছিল এনসিপি। এনসিপি আসাতে অনেক দিক থেকে খারাপ হয়েছে অনেকে মনে করছেন, আবার কেউ কেউ মনে করছেন এটা রাজনীতির জন্য ভালো একটা কিছু নিয়ে আসছে। কারণ হচ্ছে এনসিপি থাকাতে কেউ আর মোল্লাদের দল বলতে পারবে না, তাহলে এটা জুলাই বিপ্লবদের দল বা জোট এটা বলার একটা সক্ষতা রাখে। কীরকম, যে বিএনপি জুলাই যোদ্ধাদের সাথে বা জুলাইয়ে আগস্ট জুলাইয়ে যেই গণহত্যা হয়েছে সেই গণহত্যার সাথে বিএনপি জড়িত ছিল না এবং সেই ছাত্র আন্দোলন বিএনপি সমর্থন করেনি। সেই ছাত্রদের যে আন্দোলন ছিল সেটি বিএনপি সমর্থন করেনি। তারা বলেছে যে আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু জামাত ইসলামকে এবং ইসলামী জামাত ইসলাম তো মানে ওতপ্রোতভাবে ওটা মানে সরাসরি পাবলিশ করে নেই যে তারা এই আন্দোলনের সাথে জড়িত। কিন্তু সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। জুলাই বিপ্লবে এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুইটা দেশ কিন্তু খুব, এই দুইটা দল কিন্তু খুব করে তারা এই জুলাই আগস্টে যেই ঘটনা ঘটেছে সে ঘটনার সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন। এবং আমরা দেখেছি পাঁচই আগস্ট যিনি সর্বপ্রথম সেনাবাহিনীর ব্রেকেট ভেঙে তারপরে গণভবনের দিকে অগ্রসর হয়েছিলেন তিনি হচ্ছেন চরমোনাই সাবেক চরমোনাই পীর মুফতি সৈয়দ ফয়জুল করিম, ঠিক আছে। তো এই যে এনসিপি এবং মানে এনসিপি ও জুলাই যোদ্ধা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারাও জুলাই যোদ্ধার ভূমিকা ছিলেন। অন্যান্য যারা সংগঠনের নেতাকর্মীরা ছিল তারাও মোটামুটি জড়িত ছিল। আর বিএনপি তো এটার সাথে সম্পৃক্ত নয়, তার মানে জুলাই যোদ্ধাদের সাথে মানে যারা এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর আন্দোলনে সরাসরি সহযোগিতা করেনি, তারা, এই দুইটা ভাগ হয়ে গিয়েছে। এই দুইটা ভাগ হওয়াতে সবচেয়ে বড় যেই বেকায়দাটা পড়েছে বিএনপি, সেটা হচ্ছে যে তাদের চাঁদাবাজি এবং তাদের দুর্নীতি দিন দিন এমনভাবে ফাঁস হচ্ছে যে শেষ পর্যন্ত বলা যাচ্ছে না যে বিএনপির পরিণতিটা কি হতে পারে। বিএনপি এরই মধ্যে মানে জামাত ইসলামের সাথে এবং বিএনপির সাথে মোটামুটি টক্কর চলছে। এবং আপনারা জানেন যে জামাত ইসলামের বিএনপির চাইতে জামাত ইসলামের বর্তমান পারফরমেন্স অনেক ভালো। কিভাবে ভালো? তারেক রহমান এখনো পর্যন্ত নেতৃত্ব আসার পরেও নেতৃত্বে আসার পরেও সেইভাবে মানে নেতাকর্মীদেরকে গুছিয়ে আনতে পারেননি। রাজনীতির মাঠে যেভাবে গুছিয়ে আনা দরকার ছিল সেভাবে গুছিয়ে আনতে পারেননি। কারণ তাদের যেই জোট তাদের যে জোট রয়েছে সেখানে শরিক যারা আছেন তাদেরকে যে আসনে মনোনয়ন দেওয়া হয়েছে ঠিক সেই আসনে বিএনপির আবার বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়ে গিয়েছে। এই যে তাদেরকে একটা বেঁধে রাখা বা তাদেরকে যে এটা থেকে বিরত রাখা, এটা বিএনপি এখনো পর্যন্ত পরিপূর্ণ করতে পারেনি। তবে এরই মধ্যে আমরা দেখেছি তারেক রহমান যারা বিএনপির বিদ্রোহী প্রার্থী দাঁড়িয়েছিল তাদেরকে নিয়ে একটি বৈঠক করেছেন। সে বৈঠকে নানান কথা হয়েছে এবং সেই বৈঠকে অনেক কিছু আলোচনা, অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তবে সকল বিষয়ে আলোচনা হলেও সেই বৈঠকটি মানে কতটা ফলপ্রসূ হবে সেটি হয়তো বা নির্বাচনের দিন বোঝা যেতে পারে। বিশেষ করে ব্যারিস্টার রুমিন ফারহান, তিনি তো একেবারে উঠে পড়ে লেগেছেন এবং কোনোভাবেই তারেক রহমানকে ছেড়ে কথা বলছেন না এবং বলছেন যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবাই হচ্ছে পড়া হয়েছে আমি। এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সেই মানে আসন থেকে সরে দাঁড়াবেন সেটিও নয়। কারণ হচ্ছে যে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে যদি সেখানে নির্বাচন করেন তাহলেও ব্যাপক সাড়া পাবে জনগণের, এটা তার মনের একান্ত আশা, একান্ত আশা যে এটা তারা পাবে। তো ব্যারিস্টার রুমিন ফারহান কিন্তু কোনোভাবেই ছাড়তে রাজি না এবং বিএনপির অন্যান্য যারা স্বতন্ত্র থেকে নির্বাচনে দাঁড়িয়েছে তারাও মনে করেন তারা সেখানে জয়ী হতে পারবেন। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে বিএনপির সাথে যারা শরিক তারা ভয় পাচ্ছে, তারা ভয় পাচ্ছে ওই সকল বিদ্রোহী প্রার্থীদের। কেন ভয় পাচ্ছে বা কী কারণে ভয় পাচ্ছে এটি হয়তো বা বোধগম্য নয়। তবে অনেকে মনে করছেন যে বিদ্রোহী প্রার্থীরা দাঁড়ালে তারা সেখানে জয়ী হতে পারবে না। আরে ভাই, তুমি যদি জয়ী হওয়ার জন্যই মানে জয়ী হওয়া একশো পার্সেন্ট নিশ্চিত জেনে নির্বাচন করতে চাও তাহলে বাংলাদেশে তোমাকে নির্বাচন করতে কে বলে? ঠিক আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো আছে, তারা তো এই একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে নির্বাচন করতে যাচ্ছে না। ঠিক আছে, তাহলে এই এই যে একটা মানে এই যে তাদের একটা যে মানে নির্বাচনে জয়ী হওয়াই হতেই হবে বা হতে পারবে এরকমের একটা সর্বোচ্চ আশ্বাস নিয়ে যে তারা রাজনীতিতে যাচ্ছে, সে রাজনীতিতে তারা কি প্রতিশ্রুতি দিবে সাধারণ জনগণকে? কারণ তারা নিজেরাই তো এখনো পর্যন্ত প্রতিশ্রুতি দিতে পারেন নাই যে কি করবে তারা, ঠিক আছে। অতএব এই হচ্ছে তাদের রাজনীতির বর্তমান ভাঙাচোরা অবস্থা। তবে এই পরিপ্রেক্ষিতে আগামী নির্বাচন হবে কি হবে না সেটি নিয়ে বড় একটা প্রশ্ন তৈরি হয়েছে, একটা সৃষ্টি হয়েছে বড় একটা প্রশ্নের। সে প্রশ্নটা হচ্ছে, জামাত ইসলাম যারা বিগত সরকারকে সম্পূর্ণরূপে সাপোর্ট করে তারা ক্ষমতায় এনেছিল এবং বিগত দুই বের বা তিনটি নির্বাচনেই তারা যা আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে সর্বোচ্চ সহযোগিতা করেছিল। তো জুলাই যোদ্ধা যারা আছেন, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন বা জুলাইয়ের জন্য যারা যুদ্ধ জীবন দিয়েছেন, তারা কোনোভাবেই চাচ্ছেন না যে এরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক বা আগামী নির্বাচনে তাদের কোনো অংশগ্রহণের ই থাকুক, সেটা জুলাই যোদ্ধারা চাচ্ছে না। এই আওয়ামী লীগের মতো একই দশা তাদেরও করতে করার জন্য তারা সর্বোচ্চ কথা বলছে। তো এই যে জুলাই যোদ্ধাদের যে একটা আশার যে প্রতিফলন সেটা কিন্তু ঘটল না। অর্থাৎ আগামী নির্বাচনে যদি জাতীয় পার্টি অংশগ্রহণ করে, জাতীয় পার্টির ব্যানারে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বাচন করতে পারে বলে মনে করা হচ্ছে। দুইশো বাহাত্তরটি আসনে বা যেন দুইশো সাতাশটি আসনে ইতিমধ্যে জাপা জাতীয় পার্টি তাদের নমিনেশন সাবমিট করেছে, আমরা যতটুকু আমাদের কাছে তথ্য রয়েছে। এবং তারা ভাবছে যে আগামী নির্বাচনে এক থেকে কমসে কম সত্তরটির পর্যন্ত আসন তারা ভাগিয়ে নিতে পারবে। এখন এই যে সত্তরটি আসন তারা ভাগিয়ে নেবে, সেখানে অনেকে মনে করছেন প্রায় পঁয়ষট্টি জনের উপরে রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী, যারা বিগত সেশনে আওয়ামী লীগের বিভিন্ন উপজেলার বা বিভিন্ন পৌরসভার বড় বড় দায়িত্বশীল অবস্থায় ছিলেন, তারা এখন সরাসরি নির্বাচন করতে যাচ্ছেন এবং সেটা নিয়ে কথা হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে যে জামাত মানে এই যে জাতীয় পার্টির এই ভূমিকা এবং বিএনপি নেতাকর্মীরা বলছে আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কোনো মানেই হয় না, অর্থাৎ ক্লিন ইমেজের আওয়ামী লীগ যারা আছে তারা নির্বাচন করতে পারে, কোনো অসুবিধা নেই, এমনটা অনেক বিএনপির নেতাকর্মীরা বলছে। এবং সেখানে সাধারণ জনগণ মনে করছে যদি আওয়ামী লীগ কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে সেখানে আওয়ামী লীগের যে স্বৈরাচারী মনোভাব সেটি আবারও প্রকাশিত হবে এবং সেটি আবার প্রকাশ পাবে। যদি সেটি আবার প্রকাশ পায় তাহলে এই যে আওয়ামী লীগের নেতা, বর্তমান যে আওয়ামী লীগ আছে এদের হাত ধরেই আবার শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আরেকটি স্বৈরাচার বাংলাদেশে গঠন করা হবে, এমনটি তিনি মনে করছেন। কারণ শেখ হাসিনা ভারতে যাওয়ার পরেও বিভিন্ন জায়গাগুলোতে যে সমস্ত বক্তব্য দিয়ে বেড়াচ্ছে, এটি করে সাধারণ জনগণের মনে বিভিন্ন রকমের প্রশ্নের সৃষ্টি হয়েছে। এ সকল প্রশ্নর কোনো মানে যৌক্তিক ও মানে উত্তর এখনো পর্যন্ত কারো কাছে মেলেনি।
এখন বিএনপির নেতাকর্মীরা কেন চাইছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে, আওয়ামী লীগ সাথে আসলে তাদের নির্বাচন করতে সুবিধা, এটা বিএনপি কেন মনে করছে? আসলে বিএনপির এই মনে করার পিছনে অনেক রকমের কারণ রয়েছে বা অনেক রকমের রহস্য রয়েছে। এর মধ্যে আপনারা জানেন একটি রহস্য উন্মোচন হয়েছে, সেখানে বলা হচ্ছে যে তারেক রহমান যখন বাংলাদেশে এসেছিল তখন বিদেশের ভারতের সাথে প্রায় তিনটি চুক্তিতে মানে স্বাক্ষর দিয়ে তিনটি চুক্তির ভিত্তিতে তারেক রহমানকে বাংলাদেশে আনা হয়েছে এবং সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এখন তারেক রহমান যেহেতু বাংলাদেশে আসছেন তিনটি চুক্তির ভিত্তিতে, এই তিনটি চুক্তি তাকে অবশ্যই পালন করতে হবে ভারতের সাথে। আর সেটার এক নম্বর যে প্রধান চুক্তি সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে স্থানান্তরিত করা, শেখ হাসিনা থেকে বাংলাদেশে নিয়ে আসা এবং আওয়ামী লীগটাকে জীবিত রাখা, মানে আওয়ামী লীগটা যাতে জনগণের দিল থেকে মুছে না যায় বা মরে না যায়, আওয়ামী লীগটাকে জীবিত রাখতে হবে। ঠিক আছে। তো এখন তারেক রহমান বাংলাদেশে আসার পরে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখছি অনেক রকমের বক্তব্য দিচ্ছে এবং তিনি সেখানে বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগ নির্বাচন করার সমস্যা নাই। আর এক বিএনপি নেতা তো এটাও বলে দিয়েছেন, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে মনে করবেন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে। ধানের শীষ মানে নৌকা, নৌকার মানে ধানের শীষ। ওইদিকে শেখ হাসিনা যত্রতত্র বিএনপি নেতাকর্মীদেরকে গালি দিয়ে যাচ্ছেন এবং বিএনপি নেতাকর্মীদের বদনাম সর্বোচ্চ লেভেলের তারা করে যাচ্ছেন, কিন্তু তারপরেও এরকমের গাত্রদাহ যেই অবস্থার সৃষ্টি করেছে সেটি নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এর মধ্যে। দর্শক, আপনারা সকলেই জানেন যে এই যে বিএনপি আওয়ামী লীগকে নিয়ে একটা টানাপোড়েন, এর মধ্যে একটি নতুন ঘটনা ঘটে গেল যে আপনারা সকলেই জানেন যে হাদির হত্যার বিচার, হাদির হাদিকে যেভাবে হত্যা করা হয়েছে সেই হত্যাকারী একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, তাকে মানে শনাক্ত করা যাচ্ছে না। দ্বিতীয় হচ্ছে বিএনপির এক নেতা নেতাকে যখন গুলিবিদ্ধ করে হত্যা করা হয় সেই আসামিকে মাত্র সাত দিনের কি বারো চব্বিশ ঘন্টার মাথায় গ্রেপ্তার করা হয়, কিন্তু হাদির হত্যাকারীকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হইতে পারেনি, কারণ তিনি ফেসবুকে একের পর এক লাইভ দিয়ে যাচ্ছে, তারপরেও তাকে খুঁজে বের করা যাচ্ছে না। এটা মানে খুবই হাস্যকর, মানে এটা বাংলাদেশের প্রশাসনের মানে কোনো ত্রুটি আছে কি না বড় উপর থেকে কোনো চাপ আছে সেটা নিয়ে এখনো পর্যন্ত হয়তো বা কোনো কিছু জানা যায়নি, ভবিষ্যতে হয়তো বা জানা যেতে পারে। তো এই যখন অবস্থা, যখন চতুর্দিকে এই রকমের হাল হাকিকত চলছে, তখন কিন্তু বাংলাদেশের নির্বাচন একেবারে ধার প্রান্তে এসে পৌঁছেছে। এখন নির্বাচনটি হবে কিনা সেটি নিয়ে অনেকের মনে সংশয় এবং অনেক রকমের প্রশ্ন রয়েছে। তা আমি আপনাদের সকলকে বলছি যে আগামী যা আগামী যে নির্বাচন সেটি বিভিন্ন রকমের প্রশ্নের সম্মুখীন হতে পারে। আমরা দেখেছি হাদি হত্যার বিচারের দাবিতে এর মধ্যে শাহবাগ সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের মিছিল মিটিং চলছে, হরতাল স্লোগান চলছে, অনেক রকমের অনেক কিছু হচ্ছে।
এই তো সব কিছু যখন চতুর্দিকে মানে শাহবাগ সহ বিভিন্ন জায়গাতে হাদির হত্যার দাবিতে যেই সমাবেশ হচ্ছে বা বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সাথে যে মতবিনিময় হচ্ছে বা বিভিন্ন জায়গাতে মানববন্ধন হচ্ছে, সে সকল কিছু কিন্তু ইতিমধ্যেই জনগণের কাছে ছাপিয়ে গেছে এবং জনগণ চাইছে আগামী নির্বাচনের পূর্বে হাদির হত্যার বিচার হতে হবে। যদি হাদির হত্যার বিচার না হয় তাহলে আগামী নির্বাচন কি করা হয় সেটি দেখা যাবে। ইতিমধ্যে এনসিপির নেতা শামীম শামীম পাটোয়ারি তিনিও বলেছেন যে জুলাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচনে অনেক রকম সংশয় রয়েছে এবং তারেক রহমান দেশে আসার পরেও তিনিও দেখতে পারলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন করলে সে তার দল সম্পূর্ণ বিপদের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। এই জন্য তারাও চাইছে হয়তো বা বিভিন্ন অ্যাঙ্গেলে যে ফেব্রুয়ারিতে যাতে নির্বাচনটা না হতে পারে, কিন্তু সেটি তারা সরাসরি করতে পারছে না বিদায় অনেক মনে না নানান রকমের খটকা। চোদ্দ জানুয়ারি বাংলাদেশের পৌষ গান বাজনা বন্ধ, এটা কি আপনার মতে ঠিক? চোদ্দই জানুয়ারি বাংলাদেশের পৌষ পার্বণে নাকি ভুল? দেখেন, চোদ্দই জানুয়ারি নিয়ে অনেক রকমের প্রশ্ন রয়েছে। জাস্টিস প্রবলেম কে কব তানভীর আহমেদ। হুম, সকলের কাছে অনুরোধ, আমার ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে না নাকি একটু যদি জানাতে পারেন। তো যে কথা বলতেছিলাম, অতএব আগামী নির্বাচনটি অনেক রকমের শঙ্কার সৃষ্টি হয়েছে এবং জাতিসংঘ বা দেশের বিভিন্ন গণমাধ্যম থেকে এরই মধ্যে কথা উঠেছে। গান বাজনা বন্ধ, এটাকে আপনার মতে ঠিক নাকি ভুল? এই উত্তরটা চেয়েছেন একজনে যে চোদ্দই জানুয়ারি বাংলাদেশের পৌষ পার্বণে গান বাজনা বন্ধ, এটাকে আপনার মতে ঠিক? আমার মতে ঠিক কিনা সেটার আগে হচ্ছে যে গান বাজনা হচ্ছে তাতে জনগণের কোনো ক্ষতি হচ্ছে কিনা। যদি জনগণের ক্ষতি হয় থাকে তাহলে ওটা মানে তাহলে সেটা সঠিক সিদ্ধান্ত, ঠিক আছে। আর যদি অসুবিধা না হয়ে থাকে তাহলে এটা ভুল হয়েছে। এই আমার মতে উত্তর এটাই হওয়া উচিত। তো এখন জাতিসংঘ থেকে বা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তারা বিভিন্ন রকমের প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে আওয়ামী লীগ একটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহৎ দল, এই বৃহৎ দলটি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে না করে থাকে তাহলে সেই নির্বাচনটা কতটুকু যৌক্তিক হবে বা সেই নির্বাচনটা কতটুকু আশাবাদী হতে পারে, এটা নিয়ে অনেকের মনে সংশয় রয়েছে। অতএব যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নির্বাচন করতে হবে বা নির্বাচনে নিয়ে আসতে হবে, এটি নিয়ে কিন্তু আলাপ আলোচনা চলছে।
এখন সেটি যদি হয় তাহলে তো কাদের জন্য সবচেয়ে বড় হুমকি হবে, এটাও কিন্তু ভাবার বিষয়। আর যদি আওয়ামী লীগ নির্বাচনে ক্ষমতায় চলে আসে তাহলে কাদের জন্য ক্ষমতা মানে সবচেয়ে বেশি ক্ষতির কারণ হতে পারে, সেটা নিয়ে ইতিমধ্যে কাজ চলছে। এখন আওয়ামী লীগকে মোট কথা হচ্ছে নির্বাচনে যুক্ত করতে চাচ্ছে বিএনপি। এখন যদি বিএনপি আওয়ামী লীগের নির্বাচনে যুক্ত করতে চায় তাহলে এনসিপির যে সকল নেতাকর্মীরা রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে না। এজন্য তারা চাইছে না যে বিএনপি ক্ষমতায় আসুক। এরকমের বিভিন্ন মানে বিভিন্ন কারণে আগামী নির্বাচনটি এখন প্রশ্নবিদ্ধ রয়ে গেছে যে আগামী নির্বাচন সঠিক তারিখে বা সঠিক সিদ্ধান্ত অনুযায়ী হবে কিনা সেটি নিয়ে অনেকের মনে নানান রকমের প্রশ্ন উঁকি খাচ্ছে। তবে সর্বশেষ যেটি যেটুকু জানা গিয়েছে যে আগামী নির্বাচনে বড় ধরনের মানে চমক রয়েছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে বলে অনেকের আশঙ্কা রয়েছে। তো দর্শক, এই ছিল আজকে আমার তো আমার কাছে তথ্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।